আমি জাতীয় টেলিভিশনে একটা সময় অনেক কথা বলতাম, অনেক টকশোতে আমি যেতাম। বাংলাদেশের শিক্ষাবিদ, ব্যারিস্টার, আইনজ্ঞ, বিচারপতি থেকে শুরু করে রাজনীতিবিদ সবার সঙ্গে ইসলামের নানা বিষয় নিয়ে আমি ঘন্টার পর ঘন্টা বিতর্ক করেছি। তাদের একটা বড় প্রশ্ন, হুজুর কেন আরো তো ধর্ম আছে, সেগুলো মানলে সমস্যা কোথায়? আমি বলি হ্যাঁ, ইসলাম ছাড়া আরো ধর্মগুলো দুই ভাগে বিভক্ত। কিছু ধর্ম আসমানি আল্লাহ পাঠিয়েছেন, তাওরাত, জাবুর, ইনজিল, হযরতে মুসা, হযরতে ঈসা, হযরতে দাউদ পয়গম্বর ছিলেন, তাদের উপর কিতাব অবতীর্ণ হয়েছে, তাদেরও ধর্ম আছে। এবং পৃথিবীতে এখনো ইহুদি ধর্মের অনুসারী, খ্রিস্টান ধর্মের অনুসারী আছে, আছে না নাই? এগুলো মানলে সমস্যা কি? এগুলো তো আল্লাহই ধর্ম পাঠিয়েছেন। সমস্যা পড়ে, আগে বলো এগুলো মানা সম্ভব কিনা, এগুলো মানা সম্ভব কিনা, সমস্যা তো পড়ে। আজকে যদি এখন এই প্রজন্মের কেউ মনে করে আমি ইহুদি ধর্ম আর খ্রিস্টান ধর্মের উপর চলবো, কোনোদিন সম্ভব নয়, সম্ভবই না। কেন সম্ভব না? যে ধর্মগ্রন্থগুলো ওই নবীদের উপর অবতীর্ণ হয়েছে, যে ভাষায় অবতীর্ণ হয়েছে, সেই ভাষাগুলো বুঝে আজকে পৃথিবীতে এমন কোনো জাতি নাই। রেকর্ড হচ্ছে, কথা বলতেছি, যদি উল্টা বলি সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ করে দিয়ে যে সাখাওয়াত সাহেবের কথাগুলো তথ্য নির্ভর ছিল না। আমাদের সবার সবার পকেটে গোটা দুনিয়া আছে। একটা অ্যান্ড্রয়েড ফোন থাকা মানে গোটা দুনিয়ার সঙ্গে কানেক্টেড থাকা। মুহূর্তের মধ্যে অনলাইনের মাধ্যমে গোটা দুনিয়ার সব তথ্য উপাত্ত আপনি সংগ্রহ করতে পারবেন। যে ভাষায় তাওরাত বা বাইবেল অবতীর্ণ হয়েছে, ইনজিল অবতীর্ণ হয়েছে, সেই ভাষা বুঝে পৃথিবীতে এমন কোনো জাতি নাই। দুই, সেই ধর্মগ্রন্থগুলো যেই ভাষায় অবতীর্ণ হয়েছে, মূল ধর্মগ্রন্থগুলোর অস্তিত্বই নাই। হ্যাঁ, ইতালির রোমে, ব্রিটেনে কিংবা আমেরিকায়, আপনি জার্মানিতে যাবেন, সেখানে দেখবেন জাদুঘরে রাখা আছে একেবারে জীর্ণ শীর্ণ পুরাতন 4000 5000 বৎসর ওরা দাবি করে, এর আগের কিছু কপি ধরাও যায় না, পড়াও যায় না, বুঝাও যায় না।
আপনি কেমনে সেই ধর্মগ্রন্থগুলোর উপর আমল করবেন? কেউ পণ্ডিত থাকলে বলবে, হুজুর না না না, আমি তো দেখি যে বাইবেল আছে, তাওরাত আছে, পাওয়া যায়, বাংলাদেশেও কিনতে পাওয়া যায়, ইউরোপের মার্কেটও কিনতে পাওয়া যায়। আর এগুলো তাওরাত, এগুলো ইনজিল, এগুলো জাবুর নয়, এগুলো অনুবাদ। আর অনুবাদও এতটা বিকৃত হয়েছে, 2000 বৎসরে এতটা পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে হয়ে মার্কেটে যে বাইবেল পাওয়া যায় এক ধরনের বাইবেল নয়, কমপক্ষে 82 রকমের বাইবেল মার্কেটে পাওয়া যায়। আপনি গ্রাম থেকে একটা কোরআনে কারিম হাতে নেন, আপনি আফ্রিকা যান, আমেরিকা যান, কানাডা যান, যুবকদের বলে যাও যেখানে খুশি যাও, সেখান থেকে আরেকটা কোরআনে কারিম হাতে নাও, দুটোকে মিলায় দেখো, এই দুইটার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাবে না। কোরআনে কারিম শুধু বুঝে তাফসির জানে এমন নয়, 6 মাসের বাচ্চাও কোরআনে কারিম মুখস্থ করে ফেলে। তুমি কিভাবে আগেরকার ধর্মগুলোর উপর আমল করবে? না ধর্মগ্রন্থ আছে, না সেই ধর্মগ্রন্থগুলো বুঝে এমন কেউ আছে। সম্ভবই না আমল করা। যেটা সম্ভব নয় সেটা তো গবেষণারই যোগ্য নয়। আরো কিছু ধর্ম আছে মানব রচিত, অনুর্বর মস্তিষ্কের কল্পনা প্রসূত কিছু ধর্ম আছে এই পৃথিবীতে, আছে না নাই? এক ধর্ম আছে যাদের দেবতার সংখ্যা 33 কোটি প্লাস, আছে না নাই? আমি একসময় মনে করতাম এটা মনে হয় কেউ বাড়াবাড়ি করে বলে। আমি ওদের ধর্মগ্রন্থগুলো, ওদের পণ্ডিতদের সঙ্গে কথা বলেছি, টেলিভিশন লাইভে, জাতীয় টেলিভিশনের লাইভে তাদের পণ্ডিত ব্যক্তিরা বলেছে, হা হা হা, আমাদের খোদার সংখ্যা, দেবতার সংখ্যা 33 কোটি। এর মধ্যে ওই শ্রীরাম এইগুলাও তাদের দেবতার অন্তর্ভুক্ত। আপনি যেই শব্দটা বলতেছেন এই শব্দটা সেই অনুর্বর মস্তিষ্কের কল্পনা প্রসূত ধর্মের লোকদের দেবতার নাম। আমি কেন সেই নাম উচ্চারণ করব? আমি কেন সেই নাম উচ্চারণ করব? বলে এক সময় তারা ছিল, তোমরা থাকলে তোমাদের মালিকানা ছিল, মালিকানা পরিবর্তন হইলে জায়গা জমিন খাজনা পত্রে রেজিস্টারে সব জায়গায় নাম পরিবর্তন হয় কি হয় না? আপনি অবাক হবেন, আমি মাঝে মধ্যে এটা নিয়ে খুব চিন্তা করতাম, এক আল্লাহকে সন্তুষ্ট করতে পারি না, ওরা 33 কোটিরে কেমনে সন্তুষ্ট করে?
এক আল্লাহর গোলামি করতে পারি না, ওরা 33 কোটির গোলামি কেমনে করে? পরে চিন্তা করলাম, আমাদের সৃষ্টি করেছে আমাদের আল্লাহ, কথা ঠিক না বেঠিক? আর ওরা ওদের খোদারে সৃষ্টি করে, নাক বানায়, হাত বানায়, কান বানায়, বানায় কি বানায় না? আরে বেটা, তুমি তার সৃষ্টিকর্তা, তুমি তাকে সৃষ্টি করেছ, সে তোমার সৃষ্টিকর্তা কেমনে হয়? আর সন্তুষ্ট করার প্রয়োজন হয় না, আনন্দ উৎসব করে যারা এতদিন পূজা করেছে তারে নিয়ে আবার সমুদ্রে, সাগরে, নদীতে, পুকুরে চুবায়। কল্পনা প্রসূত ধর্ম, মানুষের চিন্তা করবার দরকার নাই, দাঁড়িয়ে দেখলেই সে বুঝে যাবে এই ধরনের ধর্মগুলো কতটা হাস্যকর, এই ধরনের দেব দেবী দেবতা কতটা কতটা হাস্যকর। আমি কাউকে বলি না, চিন্তা করার প্রয়োজনই নেই, দেখলেই হবে। তাহলে একমাত্র ইসলাম ছাড়া আর অন্য কোনো ধর্ম আছে? আরে বলেন, আছে না নাই? আপনি বিকল্প পথই তো আপনার জন্য বন্ধ। আর এই জন্যেই আল্লাহ পছন্দ করে দিয়েছেন আমাদের জন্য ইসলাম। কথা ঠিক না বেঠিক? এটাও আপনারা আমার সঙ্গে একমত।